Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম, তবে সাজি হাতে। দেখো কত ফুল ফুটেছে, ভোরে ভোরে আমার গাছে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখো এক গাছ ফুল ফুটেছে আজকে। একদম স্নান টান সেরে সাজি হাতে এবার ফুল তুলবো, ফুল তুলে পুজো করব, তারপরে আজকে রান্নাবাড়ি চাপাবো। আর নিজের গাছে ফুল তুলে পুজো দিতে বলো তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা জেনেই গেছো এতদিনে। আর কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানাবে। এই দেখো এতগুলো ফুল ফুটেছে। পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে, খাওয়া দাওয়া করবো বলে। আজকে কি কি রান্না হয়েছে এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে। এ দেখো মাছের ঝোল, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, আলু পোস্ত, আর তার সাথে রয়েছে ভাত। দেখো একেবারে রেডি হয়ে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া সেরে একেবারে রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি নৈহাটিতে, সবাই একসাথে আসবে, একেবারে বিজয় সম্মেলনী হবে সেখানে, গেট টুগেদার একদম সবাইকে নিয়ে, কারণ আর যাওয়া হয়নি, মেয়ের পড়াশোনার চাপ ছিল, স্কুল খুলে গেছে, সেই জন্য আর বিজয় করা হয়নি বলে। তাই ভাবলাম আজকে সবাই যখন আছে, আজকে দিনটা ছুটির দিন আছে, তাই ভাবলাম আজকে চলো কিছুক্ষণের জন্য ঘুরে আসি। সামনেই কালী পুজো চলে এসেছে, তাই বিজয় তো কালী পুজো পর্যন্তই আছে, তাই জন্য ভাবলাম আর কটা দিন বাকি আছে কালী পুজো আসতে, তাই বিজয়টা সেরেই আসি। তাই সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, নৈহাটিতে যাচ্ছি, সেখানে বিজয়টা সারি, পরপর সারতেই হবে সবাইকে, যে কজন আছে। আর তার মধ্যে তো মেয়ের পরীক্ষাই চলছে, সব মিলিয়েই চলছে। চলো যাই। স্যার তো চলে গেছে গাড়ির ওখানে, আমি এবার আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি। নিয়ে আসলাম মিষ্টিগুলো।
হ্যাঁ,
শাশুড়ি মার জন্য ইয়ে নিলাম মিষ্টি, গাঙ্গুরাম থেকে সব মিষ্টি টিষ্টি নিয়ে আসলাম। স্যার আরো মিষ্টি কিনে নিয়ে আসলাম, আমি তো নিয়ে আসলাম, স্যার আবার এতগুলো মিষ্টি নিয়ে আসলাম। এই দেখো জাস্ট গাড়িটা রাখলাম, রেখে চলে আসলাম রেলের মাঠের সামনে। সামনেই প্যান্ডেল হচ্ছে, তাই ভাবলাম যে একবার তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর প্যান্ডেলটা হচ্ছে, আর সেই জন্য আমি চলে আসলাম মাঠে। এবং চারিদিকে সমস্ত কিছু চলে এসেছে, দোলনা, বাচ্চাদের খেলনা সব কিছু চলে এসেছে। তাই ভাবলাম একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ এনজয় করছি, আর তোমরা আমার সঙ্গে থাকো, এনজয় করো। আর আমি চলো মাঠটা ঘুরে ঘুরে দেখি, এখন জাস্ট এসে পৌঁছালাম, এবার চলো মাঠটা ঘুরে ঘুরে দেখি। এই যে চলে এসেছি এখন, এই যে আমার সুই সুই শাশুড়ি মার বাড়িতে চলে এসেছি। এই যে বসে আছে সুন্দর করে সেজে গুজে, এবার বৌমা আসবে বলে সেজে গুজে বসে আছে, তাই এবার এসে বসে একটু গল্প করছি। এই অনেকক্ষণ অনেকদিন দেখা হয়নি তো, তাই এখন গল্প করছি। চলো আমরা একটু গল্প টল্প করতে থাকি, আর তোমরা কিন্তু সঙ্গে থাকো। এবার খাওয়া দাওয়া করতে চলে এসেছি। কি এবার বিজয়া দশমীর খাওয়া দাওয়া হচ্ছে তো, তবে শাশুড়ি মা আজকে কিন্তু নিরামিষ হবে, যেহেতু আমার শাশুড়ি মা আজকে খায় না মঙ্গলবার, সেহেতু আজকে নিরামিষ হবে সবকিছু। চলো এবার খাওয়া দাওয়াটা আস্তে আস্তে সবারই বেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। কি আছে সব খুলবো। এই যে রাখা আছে, সবার সবার আলাদা করে রাখা আছে, যে যার মতো নিয়ে নেবে একটা একটা করে কন্টেনারে। তার সাথে রয়েছে মিষ্টি, এটা রয়েছে কি মিষ্টি, এটা হচ্ছে জলভরা সন্দেশ, আর তার সাথে রয়েছে বেক রসগোল্লা। চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। খোলা শুরু করে দিয়েছি। আমি তো ভাবলাম যে যার মতন দিয়ে দেবো, সবাই বললো না না খুলে খুলে দাও। এই যে রাখা আছে, এই যে দিয়ে দিলাম। সঙ্গে রয়েছে আলুর দম। এবার একটা আমি শুধু দেখালাম, এবার সবকটা সবার সবার মতো নিয়ে নেবে নিজে, আর সব নিয়ে নেবে এর মধ্যে। চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। এই তো জাস্ট বাড়িতে ঢুকলাম, শাশুড়ি মাকে ফোনটাও করে দিলাম যে ঠিক মতন বাড়িতে পৌঁছে গেছি। এবারে কি মুখের মেকআপগুলো তুলবো, মুখ টুকগুলো ফ্রেশ হবো, আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে, আর খাওয়া দাওয়ার কোনো পর্ব নেই, সব হয়ে গেছে। ওই জানলা দরজাগুলো বন্ধ করব, করেই শুয়ে পড়বো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক comment share করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.